আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবার প্রতি আমার সালাম রইল। সকল ইউটিউব চ্যানেলের সকল ভাই বোনদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আজ আমি মহাপুরুষ মাওলা শাহ সুফি সদরউদ্দিন আহমেদ চিশতির কোরআন দর্শন হইতে সামান্য কিছু আলোচনা করব। আমি ছোট মানুষ, অত ভালো বুঝি না, তারপরে চেষ্টা করব সামান্য কিছু আলোচনা করার জন্য। তো প্রথমে আমার সেই মহাপুরুষ মাওলানা শাহ সুফি সদরউদ্দিন আহমেদ চিশতির চরণে আমার প্রেম ভক্তি রেখে আমি শুরু করছি। সাংকেতিক অক্ষর তিনটির ব্যাখ্যা নিম্নরূপ। সূরা বাকারার আলিফ অর্থ আমি বা স্বয়ং। আলিফ অক্ষরে কি বোঝায়? আলিফ অক্ষরে বোঝায়, আলিফ অর্থ আমি বা স্বয়ং। লাম অক্ষরে কি বোঝায়? লাম অক্ষরে বোঝায় লা অবস্থা বা নাই অবস্থা। লামের উপরে বড় মত থাকার কারণে অসীমভাবে বা অবিরামভাবে না বোঝায়। বড় মত সহ মিম অক্ষর দ্বারা বোঝায় অনন্ত মোহাম্মদ। সুতরাং ব্যক্তিসত্তার আমিত্ব অসীমভাবে লয়প্রাপ্ত হইলে সেই সত্তা মোহাম্মদে পরিণত হয় এবং অখণ্ড অসীমত্ব লাভ করে। অথবা আলেমিম অর্থ, আলেমিম অর্থ অনন্ত মোহাম্মদের অনন্ত বংশধর। আল অর্থ বংশধর, মিম অর্থ মোহাম্মদ। আল ও মিমের উপর বড় মত থাকার কারণে বোঝায় অনন্ত মোহাম্মদের অনন্ত বংশধর। মিমের উপর তসদিদ থাকিবার কারণে বোঝায় মোহাম্মদের পূর্ণ পূর্ণ বিকাশ। এইরূপে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইয়াছেন তাহার আলের মাধ্যমে সর্বজনীন এবং সর্বকালীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, কুল্লানা মুহাম্মদ। অর্থাৎ আদি, অন্ত, মধ্য সর্বকালেই মুহাম্মদ রূপে আমরা বিরাজিত আছি।